মরার পরে গাছে ঝুলে থাকতে আর ভালোই লাগে না। দিন দিন কেমন জানি মরা শুটকির মতো হয়ে যাচ্ছি। ভালোই তো চিনু, কেন যে মরে গেল কে জানে।
চোখ তুলে দেখো না কে এসেছে, মিচকে আবার নতুন করে বিয়ে করেছে। লা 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 লা।
কি ব্যাপার কি ব্যাপার, এত সানাই কোথায় বাজছে দেখি তো। ওরে হারামজাদা, যেই না আমি মরনু আর তুই এই না বিয়ে করে ফেললি, দাঁড়া তো দেখাচ্ছি মজা।
আহা, দেখি দেখি আমার এই পূর্ণিমার মতো চাঁদের বউটা দেখি একটু। উফু, দিল তো গার্ডেন গার্ডেন হয়ে গয়া। ও বউ, তুমি এত সুন্দর কেন গো? তোমার এই রূপের আগুনে তো মনে হচ্ছে এবার আমি ঝলসে যাব।
ইস যা, কি যে বলো।
আহা হা, আমার লজ্জাবতী লতিকা, এত লজ্জা পাচ্ছ কেন? আজ তো আমাদের বাসর রাত।
ওরে হারামজাদা, তুই নতুন বউ পেয়ে আমায় ভুলে গেলি, কিন্তু তুই যে মরার সময় আমার গা ছুঁয়ে বললি।
বউ, ও বউ, তুমি ফিরে এসো বউ, আমি তোমায় ছাড়া বাঁচবো না। বউ গো, দোহাই লাগে তোমার, তুমি আমার কাছে ফিরে এসো। আমার তরতাজা সুন্দর বউটা অকালে মরে গেল গো।
আরে বন্ধু, তুই কাঁদিস না, এত কাঁদলে কি তোর বউ ফিরে আসবে বল? সবই ওপরওয়ালার ইচ্ছে।
না না, আমার বউ ফিরবে, ও ঠিকই ফিরবে। বউ, ও বউ, ফিরে এসো বউ, আমি তোমায় ছাড়া বাঁচবো না বউ, ফিরে এসো।
আরে মিচকে, আর কত নাটক করবি? এবার এই মরা বউটার পিছু ছাড়, এবার কবর দেওয়ার ব্যবস্থা কর।
না না না, আমি আমার বউকে কোথাও যেতে দেব না। দরকার পড়লে আমি আমার মরা বউ নিয়েই সংসার করব, কিন্তু ওকে আমি কাজ ছাড়া করব না।
যত সব ঢং, বউ যেন লোকের মরে না। এই তোরা সব কে কোথায় আছিস, যা তো ওই বউকে কবর দিয়ে আয় তো।
বউ, ও বউ, দেখো ওরা জোর করে তোমাকে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে, আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না। বউ গো বউ, তুমি দেখো আমি তোমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, আমি তোমায় কখনো ভুলবো না, তোমাকে ছাড়া আর কোনো বিয়েও করবো না। ও বউ, বউ রে, নিয়ে গেল রে, আমার বউকে নিয়ে গেল বউ রে।
সেই সব কথা ভুলে গেলি, আর এখন অন্য মেয়ে নিয়ে তুই বাসর করবি? শালা হারামি, তোর দেখাচ্ছি মজা আমি, দাঁড়া।
রহিমপুর গ্রামে শেফা তার মেয়ে মিনাকে নিয়ে বসবাস করত। শেফা ওই গ্রামে ধনী পরিবারের মধ্যেই একজন ছিল। শেফা তার মেয়েকে অনেক ভালোবাসতো।
শেফার অনেক ধন সম্পদ থাকায় সে গ্রামের সবাইকে সাহায্য করত। একদিন মিনা গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় ঠিক মিনা কারো কান্নার আওয়াজ শুনতে পায়। আরে, মনে হচ্ছে কেউ আশেপাশে কান্না করছে, কিন্তু আমি তো এখানে কাউকে দেখতে পাচ্ছি না। দেখি তো আর একটু সামনে গিয়ে। মিনা চারিদিকে তাকাতে থাকে আর সামনে চলতে থাকে। এমন সময় মিনা তার সামনে রূপাকে দেখতে পায়। আরে, এ তো বাঘিনী মাসির মেয়ে রূপা, কিন্তু এইভাবে এখানে কান্না করছে কেন? মিনা রূপার কাছে যায় আর তাকে বলতে থাকে, রূপা, এই রূপা, তুই এইভাবে কান্না করছিস কেন? বাঘিনী মামির কি কিছু হয়েছে? না, মায়ের কিছুই হয়নি, মা একদম ঠিক আছে। তাহলে তুই কাঁদছিস কেন, আমাকে বল। জানিস মিনা, আমার না পড়াশোনা করতে খুব মন চাই, কিন্তু টাকা পয়সার জন্য তো আমার মা আমায় পড়াতেই পারে না। আরে দূর পাগলি, এর জন্য আবার কেউ কান্না করে নাকি? তুই আমার সাথে আমাদের বাড়ি চল, আমার মা তোকে ঠিকই সাহায্য করবে। এখন চল তো, আর কান্না করিস না। ও মামা, দেখো কাকে নিয়ে এসেছি। আরে রূপা যে, আয় ভিতরে আয়। আরে রূপা, কি হয়েছে তোর? মুখটা এত শুকনো শুকনো দেখাচ্ছে কেন? এরপর রূপা তার মন খারাপের কথা শেফাকে খুলে বলে। দূর পাগলি, কান্না করছিস কেন? আমি তো আছি, আমি তোকে স্কুলে ভর্তি করিয়ে দেব। নে, তুই আর কান্না করিস না। আমি বিরিয়ানি রান্না করেছি, চল দুজন মিলে খেয়ে নে।
ছু মন্তর জাদু মন্তর ছু, জাদুর তরমুজ বাড়ি, তুই এক্ষুনি আমার সামনে প্রকট হ।
তান্ত্রিক এই কথা বলার সাথে সাথেই তার সামনে একটা জাদু তরমুজ বাড়ি প্রকট হয়। এরপর তান্ত্রিক সেই তরমুজ বাড়ির ভিতরে যায়।
হা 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 হা, রাক্ষস মাতা যেমন বলেছিল ঠিক আমি সেরকম তরমুজ বাড়ি বানিয়েছি। এবার আমার শক্তি অর্জন করা থেকে কেউ আটকাতে পারবে না। রাক্ষস মাতা, তোমায় অনেক ধন্যবাদ।
এই কথা বলে তান্ত্রিক গ্রামের দিকে এগিয়ে যায়।
দূর, আর ভালো লাগে না, সেই এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এইখান দিয়ে কি কোনো পশুই যায় না? কিভাবে যে তাদের নেব দেখি তো আর একটু দাঁড়িয়ে।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়ায় দুটো শিং, আরে হাট্টিমা টিম টিম।
আরে আরে, এই তো পেয়েছি পেয়েছি, বাঘিনীর বাচ্চা পেয়েছি।
এই কথা বলে তান্ত্রিক রূপার কাছে যায়।
আহারে পিচ্চি মেয়ে, তোমায় দেখে আমার বড্ড কষ্ট হচ্ছে।
কেন আমায় দেখে আপনার কষ্ট হচ্ছে কেন? আর আপনি এবার কে?
আমি একজন তান্ত্রিক, আমি সবার ভাগ্য পরিবর্তন করতে পারি।
সত্যি? তাহলে আপনি আমার ভাগ্য পরিবর্তন করে দিন না।
দেব দেব, তোকে অনেক বড়লোক বানিয়ে দেব। তুই এখন আমার হাতের এই ফলটা খেয়ে নে, দেখবি সাথে সাথে তুই অনেক কোটিপতি হয়ে গেছিস।
এরপর রূপা ফলটা খাওয়ার সাথে সাথেই সেখানে জ্ঞান হারায় আর তান্ত্রিক তাকে সঙ্গে সঙ্গে সে জাদু তরমুজ ঘরে বন্দি করে রেখে আসে। প্রতিদিন তান্ত্রিক একটা করে বাচ্চা কিডন্যাপ করে তার তরমুজ ঘরে বন্দি করে রাখে। একদিন শিফা তার মেয়ে মিনাকে বলতে থাকে, কি রে মা মিনা, তোর মন খারাপ কেন? কি হয়েছে মা, শরীর খারাপ? আজ স্কুলে যাবি না? কি হলো বল। মা, আমি আর স্কুলে যাব না। জানো, কয়েকদিন থেকে পারুল, পিন্টু ওরা কেউ স্কুলে যাচ্ছে না। আমি ওদের বাড়ি গিয়েছিলাম, ওদের মা বলল ওরা নাকি বাড়িতে নেই। কি বলিস এসব? বাড়িতে নেই, স্কুলে যাচ্ছে না, তাহলে ওরা কোথায় গেছে? আমি জানি না মা, আমার কিছুই ভালো লাগছে না। মিনা মন খারাপ করে বসে পড়ে আর শেফা ভাবতে থাকে। এইভাবে আরও কয়েকদিন কেটে যায়। একদিন তান্ত্রিকের ডাকে তার রাক্ষস মাতা তরমুজ বাড়িতে আসে আর তান্ত্রিককে বলে, কিরে তান্ত্রিক, দশজন পশুর বাচ্চা জোগাড় করতে পেরেছিস?
না মাতা, এখনো একজন বাকি আছে।
তাহলে হাত গুটিয়ে বসে আছিস কেন? তাড়াতাড়ি আর একজনকে ধরে নিয়ে আয়, আর একজন না হলে তোকে আমি রাক্ষসের শক্তি দিতে পারবো না। এই কথা শুনে তান্ত্রিক তরমুজ বাড়ি থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। আর কিছু দূর যেতেই সে মিনাকে দেখতে পায় এবং তার সামনে যায়। এই কে তুমি? এইভাবে আমার সামনে এসে দাঁড়ালে কেন? তাড়াতাড়ি আমার রাস্তা থেকে সরো, আমি বাড়ি যাব। তান্ত্রিক তার জাদুর সাহায্যে মিনাকে অজ্ঞান করে দেয় আর সেখান থেকে তার তরমুজ বাড়িতে নিয়ে যায়। আর এদিকে মিনা না ফেরায় শেফা তাকে সারা গ্রামে খুঁজে বেড়ায়। মারে, কোথায় গেলি তুই? এবার আমি তোকে কোথায় খুঁজি বল? আয় মা, ফিরে আয়, আমার যে কিছু আর ভালো লাগছে না তোকে ছাড়া। এমন সময় তার চোখে পড়ে তরমুজ বাড়ি। সে তরমুজ বাড়ি দেখে বলতে থাকে, আরে এ কি দেখছি, এটা তো একটা তরমুজ বাড়ি। দেখি তো এই বাড়ির ভিতরে কি আছে। এ কথা বলে শিফা জানালা দিয়ে উঁকি মারে আর সে তান্ত্রিককে দেখতে পায়। তার সাথে সব পশুর বাচ্চাদেরকেও বন্দি অবস্থায় দেখতে পায়।
আর কিছুক্ষণ পর এদের বলি দিয়ে আমি রাক্ষসের শক্তি অর্জন করব।
শিফা সব কথা শুনে ফেলে আর মনে মনে বলে, তার মানে নিজের স্বার্থের জন্য এদের ধরে নিয়ে এসেছে? না, আর দেরি করা যাবে না, এক্ষুনি ওদের বাঁচাতে হবে। এ কথা বলে শিফা একটি লাঠি নিয়ে তরমুজ বাড়ির ভিতরে ঢোকে আর তান্ত্রিকের মাথায় জোরে একটা বাড়ি মারে, আর আর তান্ত্রিক সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে। আর এদিকে শিফা সব পশুর বাচ্চাদের মুক্ত করে।
মা, আমি জানতাম তুমি আমাদের সবাইকে বাঁচাতে আসবে। এখন তাড়াতাড়ি চলো, এই ব্যাটাকে পুলিশের কাছে নিয়ে যাই।
শিফা তাদের পুলিশের কাছে নিয়ে যায় আর সবটা খুলে বলে। পুলিশ অজ্ঞান তান্ত্রিককে ধরে নিয়ে যায় আর গ্রামের সবাই এই দুষ্টু তান্ত্রিকের হাত থেকে রক্ষা পায়। তো বন্ধুরা, আজকে আমাদের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।